নমস্কার বন্ধুরা, লোকাল জব আপডেট পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। সো বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম কাজ আছে, এখানে আপনারা বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। কি কি পোস্ট আছে একদম আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে এখানে অ্যাপ্লাই করবা। অনেক সময় আছেন ভিডিও স্কিপ করে যান গিয়া, তারপর আপনারা কিছু বুঝতে পারেন না, আগে ভিডিও সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আজকের যেটা চাকরিটা এখানে আপনারা দেখতে পারবা, পোদ্দার গ্রুপ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা, we are hiring Poddar Group, making lives easier required. আপনারা বাই পোদ্দার গ্রুপ থেকে আপনারা কি কি পোস্ট আছে একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবা। সর্বপ্রথম যেটা আছে এখানে পোস্ট যেটা আছে এখানে কম্পিউটার ট্রেনিং ইনস্ট্রাক্টর পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে, having experience of same job of minimum two years. এখানে পোস্ট আছে দুইটা এবং আপনারা কম্পিউটার ট্রেনিং ইনস্ট্রাক্টরে যদি আপনারা অভিজ্ঞতা থাকে দুই বছরে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা পোস্ট আছে receptionist and receptionist for computer class. তো কম্পিউটার ক্লাসের জন্য একজন রিসেপশনিস্ট আবশ্যক ওনাদের, লেডিস প্রিফারেড। তো আমার যারা বোনরা কমেন্ট করছিল যে আপনারা লাগি কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগি এখানে রিসেপশনিস্ট পোস্টে কাজ করার সুযোগ আছে, past experience will be preferred. তো এখানে আপনারা কিন্তু অভিজ্ঞতা থাকতে লাগবে, যদি আপনারা রিসেপশনিস্ট পোস্টে যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট যেটা আছে এখানে একটাই পোস্ট আছে। তিন নম্বরে যেটা পোস্ট আছে বিউটিশিয়ান ট্রেনার। তো বিউটিশিয়ান ট্রেনার যেটা পোস্ট আছে এখানে আপনারা দেখতে পারবেন ladies with diploma and experience of minimum three years. এখানে পোস্ট আছে দুইটা। তো বিউটিশিয়ান কইতে আরেকটা জিনিস মনে হয়েছে, আমরা দুই তিন দিন আগে একটা জব আপডেট দিয়েছিলাম আসাম রাইফেলসের বিউটিশিয়ানের। তো এটা আগামী বারো তারিখে বারো তারিখ আপনার ইন্টারভিউ যেটা আসাম রাইফেলস যেটা শ্রীকোনা আছে, এই শ্রীকোনাতে আপনারা ইন্টারভিউ, আপনারা ভিডিওটা দেখলে বা আবারও দেখে এখানে যোগাযোগ করে আপনারা আগামী বারো তারিখ রবিবারে গিয়ে আপনারা এখানে সবাই ভালোভাবে ইন্টারভিউ দিবা। এবং আজকের যেটা চাকরি আছে এখানেও আপনারা বিউটিশিয়ান ট্রেনারের পোস্টে কাজ করার সুযোগ আছে। তো আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে এইগুলা ক্যান্ডিডেট যারা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। টু অ্যাপ্লাই এখানে মেল দেওয়া আছে দেখতে পারবা, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। শুধু হোয়াটসঅ্যাপে সিভি সেন্ড করবা, কোনো ধরনের কল করবা না। আপনার কাছে হাত জোর করিয়া রিকোয়েস্ট। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে eight zero double nine eight five zero three zero four, এই নম্বরে যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যারা সিভি শর্ট লিস্টে দিব শুধু তারাই এখানে আগামী দিনে ইন্টারভিউর জন্য ডাকাইব, কারণ এখানে এক্সপিরিয়েন্স মেনশন করা আছে। যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
আজকের দুই নম্বর যেটা চাকরি আছে, এটাও আপনার এখানে কম্পিউটারের পোস্টে কাজ করার সুযোগ আছে। তো job opportunity at Avan Computer। তো কম্পিউটার যেটা ওনাদের সাইবার ক্যাফে আছে, সে সাইবার ক্যাফের নাম মেনশন করা আছে Sai Printing, urgently hiring, apply now। Post এবং লোকেশন আপনারা দেখতে পারবা। লোকেশন যেটা হলো আপনারা চৌরঙ্গি পয়েন্ট অপোসাইড যেটা রামানুজ গুপ্ত কলেজ আছে, অম্বিকাপট্টি যেটা রামানুজ কলেজ আছে, রামানুজ কলেজের ঠিক অপোজিটে আপনাদের এই কম্পিউটার কোম্পানি হলো আপনারা দেখতে আবান computer Sai Printing, also known as পাপ্পুদা, পাপ্পুদার দোকান। তো এখানে আপনারা যদি যান পাপ্পুদা দোকান করলে অলরেডি আপনারা এখানে যদি অ্যাড্রেস পাইতে অসুবিধা হয়, তো পাপ্পুদা দোকান করলে সবাই আপনারা দেখাই দিতে পারবো। পজিশন যেটা আপনারা অ্যাসিস্ট্যান্ট ফর সাইবার কেফ, আপনারা এখানে পোস্ট যেটা আছে এখানে সাইবার কেফে পোস্টে কাজ করার সুযোগ আছে। টাইমিং যেটা হইলো সকাল নয়টা থেকে সাড়ে নটার ভিতরে আপনার এখানে টাইমিং দিতে লাগবে এবং রাত্রে সাড়ে আটটা অবধি আপনার এখানে কাজ থাকবো। কোয়ালিফিকেশন হইলো গ্র্যাজুয়েশন, আপনারা এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে লাগবে এই কাজের জন্য। প্লাস এডিডিসিএ যদি থাকে আপনারা এই কাজের জন্য এডিডিসিএ থাকতে লাগবো। স্কিলস রিকোয়ার যেটা হলো আপনারা must have hands on experience in Photoshop। আপনারা এখানে ফটোশপ যেটা অ্যাপ আছে এই ফটোশপে কিন্তু আপনার এখানে অভিজ্ঞতা থাকতে লাগবে এই কাজের জন্য। স্যালারি হলো আলোচনা সাপেক্ষ, based on experience and work efficiency। আপনারা এখানে কাজের সম্পূর্ণ কাজের উপরে আপনারা যদি আপনারা অভিজ্ঞতা যদি ভালো থাকে তাহলে আপনারা এখানে ভালো স্যালারি পাইবা। To apply send your C V, এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে দেখতে পারবো আপনারা এই নম্বরে এখানে আপনারা সিভিটা সেন্ড করবা eight zero double nine seven double five six three two এবং যোগাযোগ করতে পারবা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে eight zero double one nine seven one four one four। এখানে অ্যাড্রেস যেটা আপনারা এখানে ওয়ার্কিং যেটা এখানে আপনারা ইন্টারভিউ যেটা এখানে মেনশন করা আছে দেখতে পারবা। লোকাল ক্যান্ডিডেট প্রিফারে, যারা Silchar এর ক্যান্ডিডেট আছেন শুধু তারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। বায়োডাটা এখানে আপনারা আরেকটা জিনিস দেখতে পারবা, বায়োডাটা আপনারা যদি বায়োডাটা যদি হাতে যদি দেখিয়ে দেন এটা হইলে হইব এবং এক কপি পাসপোর্ট সাইজ ফটো লাগবে এবং একটা অরিজিনাল আইডি প্রুফ লাগবে। আপনার এখানে অরিজিনাল আইডি প্রুফ যেটা voter I D, Aadhaar card, PAN card যে কোনো একটা আইডি প্রুফ থাকতে লাগবে ইন্টারভিউতে। ইন্টারভিউ যেটা ডেট দেখতে পারবা আগামী তেরো তারিখ আপনার এখানে ইন্টারভিউ হইব। আপনারা সকাল এগারোটা থেকে বারোটার ভিতরে আপনারা এখানে ইন্টারভিউ টাইমিংয়ে গিয়ে এখানে ভালো পৌঁছে দিবা এবং সবাই ভালোভাবে ইন্টারভিউ দিবা। এখানে ইন্টারভিউ ডেট মেনশন করা আছে, এই টাইমিংয়ের ভিতরে গিয়ে আপনার এখানে ইন্টারভিউ দিতে পারবা আগামী তেরো তারিখ। তো আজকের তিন নম্বর যেটা চাকরি আছে এখানে পতঞ্জলির মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। Urgently required and immediate joining. Company হলো পতঞ্জলি ফুডস কোম্পানির তরফ থেকে আপনার জব ভ্যাকেন্সিটা পজিশন যেটা হলো sales officer on payroll. Product যেটা দেখতে পারবা Patanjali nutrition division with new innovation exciting product range experience preferred minimum আপনার এখানে এক্সপিরিয়েন্স রাখতে লাগবে at least few years in hard core O T C diabetic care protein powder এগুলোর সম্বন্ধে আপনারা এখানে মেনশন করা আছে এগুলোতে আপনার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো Qualification graduation must sorry graduation must age limit যেটা দেখতে পারবা মিনিমাম আপনারা ছয়ত্রিশ বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা On depend candidate past performance network location যেটা আপনারা দেখতে পারবা জব লোকেশন দেওয়া আছে Silchar এবং ইম্ফল আপনারা Silchar এবং ইম্ফলে যেটা মার্কেটিং আছে মাঝে মধ্যে আপনারা ইম্ফলও দিতে লাগবো এই কাজের জন্য স্যালারি হলো আলোচনা সাপেক্ষ maximum as per last C T C growth আপনারা যেটা লাস্ট যেটা কাজ করে আইসুন এটার উপরে কিছুটা ডিপেন্ড করবো কি কি ফেসিলিটি পাইবা আপনারা টিএ পাইবা ডিএ পাইবা পিএফ পাইবা আদার বেনিফিট পাইবা এই কোম্পানির তরফ থেকে WhatsApp please send your resume in WhatsApp on no call এখানে মেনশন করা আছে কোনো ধরনের কল করবে না যার কারণে নম্বর হাইড করা আছে আপনারা যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা লোকাল জব আপডেট ফেসবুক পেজে গিয়ে মেসেজ করুন আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বর দিয়ে দিব আপনারা পতঞ্জলি লিখে মেসেজ করবা এবং এই ফেসবুক পেজে যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশন মাধ্যমে দেওয়া যায় সেখানে ক্লিক করে আপনারা পতঞ্জলি লিখে মেসেজ করলে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বরটা দিয়ে দেবো আজকের চার নম্বর যেটা কাজ আছে এখানে আপনারা আমার ভাই এবং বোন আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবা নিয়োগ বিজ্ঞপ্তি স্টিল এম্পোরিয়াম স্টেশন রোড শ্রীভূমি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা হার্ডওয়্যার দোকানের জন্য অভিজ্ঞ কর্মী পুরুষ মহিলা প্রয়োজন তো এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয়ে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে যোগ্যতা যেটা আপনারা দেখতে পারবা কম্পিউটার এবং টেলি কাজের জন্য অভিজ্ঞতা অভিজ্ঞতা থাকতে হবে আপনারা যারা টেলি এবং কম্পিউটারে ভালো এক্সপিরিয়েন্স আছে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা হিসাব নিকাশ ও দোকান সামলানোর অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে যারা আপনারা এখানে হিসাব নিকাশে পাক্কা আসুন এবং দোকান সামলানি সম্পূর্ণ অভিজ্ঞতা আছে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা আগ্রহী প্রার্থীরা যোগাযোগ করুন আপনারা এখানে যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা nine four zero one one double six double six six এখানে অ্যাড্রেস দেওয়া আছে স্টিল এম্পোরিয়াম স্টেশন রোড শ্রীভূমি থেকে আপনারা যোগাযোগ নম্বর দেওয়া আছে যোগাযোগ করুন যত দ্রুত সম্ভব আপনারা এখানে যত জলদি পারুন এখানে যোগাযোগ করবা জলদি কারণ এখানে খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন তো যারা কমেন্ট করছিল শ্রীভূমি থেকে কাজ থাকলে জানিতাম আপনারা লাগে এখানে শ্রীভূমি থেকে কাজ নিয়ে আসি এবং আমরা লোকাল জব সবসময় চেষ্টা করি আপনারা মন পর্যন্ত চাকরি নিয়ে আসার তো আপনারা এখানে কমেন্ট করবো আগামী দিনে কোন ধরনের আপনারা চাকরি প্রয়োজন আজকে ছিল এগুলো চাকরির খবর ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব টাটা।